বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan এর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, বন্ধু কিংবা ভাই, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। শুরু করছি। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan এর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। প্রিয় শ্রোতা এবং বন্ধু, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Shakib Al Hasan এর বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। Shakib Al Hasan যেভাবে সবসময় মাঠ এবং মাঠের বাইরে সবসময় তিনি সমালোচনায় থাকেন, মাঠে যেরকম তিনি পারফরমেন্স করেন এবং বাংলাদেশ ক্রিকেটকে অনেকগুলো জয় এনে দিয়েছেন এবং বিশ্বের অনেক রেকর্ড করেছেন, সেই সাথে বিশ্ব ক্রিকেটের 3 ফরম্যাটে বিশ্বসেরা হওয়ার গৌরব অর্জন করেছেন। ঠিক তেমনিভাবে মাঠের পাশাপাশি বিভিন্ন কারণে Shakib Al Hasan বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দিয়ে থাকেন, কখনো ভক্তদের সাথে, কখনো নির্বাচন করে, কখনো অন্য কোনো কারণে, কখনো শেয়ার বাজার নিয়ে, কখনো জুয়ারদের প্রস্তাব নিয়ে। এভাবে Shakib Al Hasan বিভিন্ন কারণে সবসময় সমালোচিত নয় এবং আলোচনায় থাকে বাংলাদেশ ক্রিকেটে পোস্টার বয়। এবারে Shakib Al Hasan এর বিরুদ্ধে মামলা করেছেন আদাবর থানায়। আদাবর থানায় Shakib Al Hasan কে আসামি করে 156 জনের বিরুদ্ধে মামলা হয়, যেখানে Shakib Al Hasan 28 নম্বর আসামি হিসেবে আছেন। মামলাটি করেন গার্মেন্টস কর্মী রুবেলের বাবা। গত 5ই আগস্ট চলমান আন্দোলনে নিহত হয় রুবেল। গত 5ই আগস্ট তিনি আহত এবং 7ই আগস্ট তিনি মারা যান। গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম এই মামলাটি দায়ের করেন। মামলায় বলা হয়, মোহাম্মদ Shakib Al Hasan সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, মাগুরা, এবং সেই সাথে আরও Shakib Al Hasan সহ 156 জন এবং অজ্ঞাত আরও 500 জনের নামে এই মামলাটি করা হয় আদাবর থানা। হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে Shakib Al Hasan এর বিরুদ্ধে এই মামলা করা হয়। এখন Shakib Al Hasan সম্পর্কে, Shakib Al Hasan এই চলমান ছাত্র আন্দোলনে এবং ছাত্রদের পক্ষে এবং ছাত্র জনতার পক্ষে কোনো কথা না বলার কারণে ছাত্র এবং জনতার মাঝে এক ধরনের ক্ষোভ বিরাজ করছে Shakib Al Hasan এর বিপক্ষে। সে সাথে Shakib Al Hasan আওয়ামী লীগের এমপি এবং সুবিধাভোগী ছিলেন অবৈধ স্বৈরাচার হাসিনা সরকারের। তো সেই হিসেবে Shakib Al Hasan এর বিরুদ্ধে এই মামলাটি আপনি কি সমর্থন করেন কিনা এবং এই মামলা Shakib এর শাস্তি হবে বলে আপনি মনে করেন কিনা? যদি মনে করে থাকেন কমেন্টসে অবশ্যই আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।